আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার 4 এর মাদ্রাসা বোর্ড 2023 তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, মাদ্রাসা বোর্ড 2023, এছাড়া রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল 2018 সালে, তার মানে বেশ কয়েকটা বোর্ড প্রশ্ন এইটি। সো মোটামুটি একটু ইম্পর্ট্যান্ট। আচ্ছা যাই হোক, সো প্রশ্নে চলে যাই। ক নাম্বার বলছে HTTP কি, এইটার ফুল মিনিং দিয়ে দিবা, hyper text transfer protocol. Okay done, হয়ে গেল। খ নম্বর প্রশ্ন কি বলছে, ওয়েব পেজের সাথে ব্রাউজার। তো ব্রাউজারের সাথে ওয়েব পেজের খুব সম্পর্ক, গুরুত্বপূর্ণ সম্পর্ক। ব্রাউজার ছাড়া ওয়েব পেজে যাওয়া যায় না। তাহলে ওয়েব পেজকে দৃশ্যমান করার জন্য ব্রাউজারের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সো মজিলা ফায়ারফক্স বা ক্রোম, এই ব্রাউজার দিয়ে কি করতে হবে, ওয়েব পেজ ওপেন করতে হবে এবং ব্রাউজারের সাথে ইন্টারনেটের সংযোগের মাধ্যমেই আমরা ওয়েব পেজটিকে দেখতে পাই। সো এরকম ব্যাখ্যামূলক কথাগুলো বলে দেওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, গ নম্বর প্রশ্ন বলছে কি, উদ্দীপকের চিত্র 1 দেখে ওয়েবসাইটের কাঠামো ব্যাখ্যা করো। চিত্র 1-এর ওয়েবসাইটের কাঠামো, ওয়েবসাইটের কাঠামো কি, এটা হায়ারার্কিক্যাল কাঠামো, তো সেটার কি নেটওয়ার্ক কাঠামোর মধ্যেই ব্যাপার। সো এটা হচ্ছে মূলত প্রশ্নের উত্তর দিবা হচ্ছে জ্ঞানমূলকে থাকবে নেটওয়ার্ক কাঠামো। এটা হচ্ছে কি নেটওয়ার্ক কাঠামো, যেমন পেজ থেকে একটি পেজ থেকে বাকি পেজের সাথে সম্পর্ক হচ্ছে কি নেটওয়ার্ক কাঠামোর মাধ্যমে সম্পর্ক। ওকে, খুব সিম্পলি নেটওয়ার্ক মানে ইন্টারনেট কানেকশন। অথবা এইখানে তুমি একটা গুরুত্বপূর্ণ পয়েন্টের কথা বলতে পারো, তুমি যদি পয়েন্ট আকারে দিতে পারো সেটাও হবে, অথবা তুমি ব্যাখ্যামূলক আকারে দিলেও সেটা হয়ে যাবে। সেটা হচ্ছে কি ইন্টারনেট কানেকশনের মাধ্যমে অর্থাৎ লিঙ্কের মাধ্যমে একটি পেজের সাথে অন্য পেজের সম্পর্ক রয়েছে, ঠিক আছে। ওকে, তো এখন ঘ নম্বর প্রশ্ন কি বলছে, সবার লাস্ট প্রশ্নটা, চিত্র 2 কে ওয়েব পেজে প্রদর্শনের জন্য HTML code লেখো। চিত্র 2 কি আছে, সাবজেক্ট লিস্ট, তারপর কি আছে বাংলা, ইংলিশ, ict। এখানে গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এইটাকে তুমি একটা টেবিলের মধ্যেও রাখতে পারো। So table row TR একটা হবে। সো এই টিআরটা তুমি দিয়েও কাজ করতে পারো, না দিয়েও কাজ করতে পারো। যদি টিআর না দাও, টেবিল রো না দাও, তাহলে শুধু প্যারাগ্রাফের মধ্যে এই কাহিনীটা করতে পারো, ঠিক আছে, তাহলে সিম্পল হয়ে যাবে। সো আমি দুইভাবেই বলে দিলাম। ওকে, তোমার যেটা সুবিধা সেটাই করতে পারো। ওকে, সো এটার আমি কম্পিউটারের স্ক্রিনে করে দেখাচ্ছি, তোমরা দেখো। সো এটা হচ্ছে কি সেই প্রোগ্রাম বা কোড, যেটি বলে HTML code. So এইখানে হচ্ছে কি OL type, শুধু এতটুকু জায়গায় ফোকাস করো, দেখো এই এতটুকু জায়গায় ফোকাস করো, বাংলা, ইংলিশ, ict এই সবগুলো হচ্ছে কি লিস্ট আইটেমের মধ্যে আসছে, আর OL type order list type 1, ঠিক আছে, সিম্পলি। তারপর পি ট্যাগের মধ্যে সাবজেক্ট লিস্টের মধ্যে আন্ডারলাইন ছিল, তাই you tag দেওয়া হয়েছিল, আর এখানে পি ট্যাগের মধ্যে পুরো ব্যাপারটা কভার করা হয়েছে, ঠিক আছে। ওকে, আর সম্পূর্ণ ব্যাপারটা হচ্ছে বডি সেকশনের মধ্যে দেওয়া হলো। দেখো আউটপুট হচ্ছে এটি, আর হচ্ছে ইনপুট ফাংশন বা কোড হচ্ছে এই পুরোটা। ওকে ডান। সো এই হচ্ছে মাদ্রাসা বোর্ড সহ বিভিন্ন বোর্ডে এই এক্সামটা, এই সরি সৃজনশীলটা আসছে, এই সৃজনশীলটা সলভ করে দেওয়া হলে ইনশাল্লাহ আশা করি হেল্পফুল হবে। তোমরা খুব প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।